আসসালামু আলাইকুম। অনেকে দেখতে চাচ্ছেন যে আমাদের এই বরুড়ার লতি গাছগুলা টবের মধ্যে চাষ করলে ফলন হয় কিনা বা কেমন ফলন হয়। দেখতে পাচ্ছেন আমরা এই জাতটাই যখন মাঠে করি তখন প্রচুর পরিমাণে ফলন হয়, কিন্তু যখন আমরা এটা টবের মধ্যে চাষ করি ছাদে অথবা আমরা বিভিন্ন ব্যাগে, জিও ব্যাগ বা ড্রামের মধ্যে আমরা এটা লাগাই ছাদে, একটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফলন আসে। ওটাতে জোর বেশি এবং খাদ্য সবসময় ওরা পায়, এই জন্য এটাতে লতি আরও বেশি হয়। এই গাছগুলো এখনও 1.5 মাস হয়েছে মনে হয়, প্রায় 1.5 মাসের মতো। দেখেন কীভাবে ফলন বের হয়েছে। তো যারা এই টবে চাষ করতে চান যে 50 পিস, 100 পিস, 10 পিস চারা প্রয়োজন হয়, তারা অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের নাম্বারে কল দিবেন। 10 পিস 15 পিস নিলে একটু টাকাটা আমাদেরকে বেশি দেওয়া লাগবে, কুরিয়ার খরচ তো পাঠানোর একটা ঝামেলা, সেজন্য। যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান 1000 পিসের উপরে, 2000, 3000, 5000 পিস তাদেরকে আমরা দিই, এই জন্য আমরা ওই সময় টাকাটা কমিয়ে রাখি। এই দেখতে পাচ্ছেন ফলন কিভাবে হয়। আপনি যদি 3 থেকে 4টা গাছও রাখেন আপনার বাসার ছাদের এক সাইডে একটা ছোটো ড্রামের মধ্যে, তাহলে দেখবেন আপনি এটা থেকে লতা খেতে পারবেন পুরো টানা এক বছর। 2 দিন পর পরই প্রত্যেকটা গাছে লতা কাটতে হয়। আবার মাঝে মধ্যে আপনি আগাছা থাকলে বা কোনো কারণে যদি পোকার আক্রমণ হয়, আমরা আপনাকে একটা ওষুধ স্প্রে করে দেওয়ার কথা বলবো। সবসময় পোকা হয় না, বা মাঝে মধ্যে পোকার আক্রমণ হয়। বাকি আমাদের জমিতে 3 মাস বয়স, এখনও একটা পোকারও আক্রমণ হয়নি। যে অঞ্চলে পোকা বেশি বা আশেপাশে অন্য কোনো জমি থাকলে ওগুলো থেকে পোকার আক্রমণ হতে পারে। তো আমার এই গাছগুলোর মধ্যে কিছুদিন আগে পোকার আক্রমণ ছিল, এখন দু একটা পোকা দেখা যায়। তো আমি এগুলো স্প্রে করে দিছি, দু একদিনের মধ্যে এগুলা ঠিক হয়ে যাবে গাছ। একসাথে অনেকগুলো গাছ দিয়েছি, সেই জন্য গাছগুলো ছোটো ছোটো একটু চিকন চিকন দেখা যায়, লতাগুলো একটু চিকন। গাছ যদি কম দেন তাহলে সেক্ষেত্রে ফলনটা ভালো হয়, বেশি দিলেও দেওয়া যায়, তো চিকন হবে লতাটা, আর লতার পরিমাণ সংখ্যা কিন্তু একই থাকবে। যে গাছে 5টা বা 6টা আসার কথা সেগুলোতে 5টা 6টাই থাকবে, একটু চিকন হবে। আর গাছ কম থাকলে একটু মোটা হবে, এতটুকু পার্থক্য। তবে একটা ড্রামের মধ্যে যদি 5-6টা বা 10টা গাছ রাখতে পারেন তাহলে ফলন অনেক বেশি হয়। তো সকলকে অনুরোধ করবো আপনারা ছাদ বাগানে বিভিন্ন গাছের পাশাপাশি এই লতি গাছটাও রাখতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সময় এটা রোপণ করা যায়। আর মাঠে রোপণের পদ্ধতি হচ্ছে ধানের মতো কাদামাটি করে হালির মতো করে লাগিয়ে দিবেন, হালকা পানি রাখতে হবে সবসময়। আর যারাই আমাদেরকে অর্ডার করেন কুরিয়ার করে আমরা পাঠিয়ে দিব, 2 দিনের মধ্যে আপনারা চারাটা পেয়ে যাবেন।
আর ছাদের মধ্যে চাষ করলে সবসময় একটু একটু পানি দিবেন, অন্যান্য গাছের মতোই পরিচর্যা, আর কোনো ভেজাল নাই। লাগাবেন, প্রায় 1.5 মাস পর থেকে লতা আসা শুরু হবে, টানা 1 বছর লতা থাকবে এগুলোতে। ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন দেয় আমাদের এই কুমিল্লার এগুলা। যশোর নাটোরেও আপনারা এই জাতগুলো পাবেন, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে আমাদের কুমিল্লার বরুড়ার এই জাতটা। আমাদের এই লতাগুলো বাইরের দেশেও ইনপুট হয়, অনেকে জানেন, এটা নিয়ে অনেকবার নিউজ হয়েছে, কারণ আমাদের এটা দেখতে অনেক সুন্দর এবং ফলনও প্রচুর পরিমাণে হয়, এই জন্য বাইরের দেশে এটার চাহিদা অনেক বেশি। যে কোনো ধরনের পরামর্শ লাগলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। সকলে ভালো।